বাইনা জুমাদা ও শাবান, জুমাদা আসানিয়া এবং শাবানের মধ্যখানে যে মাসটি, এই মাসটিকে বলা হচ্ছে এটাও মানে সম্মানিত মাস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা দ্বারা আমরা স্পষ্ট বুঝতে পারলাম সম্মানিত মাস কোন কোনটি। এগুলোর মধ্যে রজবের কথাটাও যেহেতু আসছে, এই মাসটিও সম্মানিত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, Manahil TV-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে রয়েছেন ফটিকছড়ি জামিয়া আজিজুল উলুম বাবুনগরের সম্মানিত সিনিয়র মুহাদ্দিস শেখ হারুন আজিজি নদভী বারাকাল্লাহু ফি হায়াতি। আমরা জানি চলমান মাস রজব মাস, রজব মাস আসলে আমরা দোয়া পাঠ করি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান। অর্থাৎ হে আল্লাহ, আমাদেরকে রজব এবং শাবানে বরকত দিন, রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন। রজব মাস, শাবান মাস রমজানের ভূমিকার মাস, প্রস্তুতির মাস। তাই রজব মাসের তাৎপর্য নিয়ে বিস্তারিত আলোচনা করবেন আজকের সম্মানিত অতিথি। প্লিজ।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. قال الله تعالى: إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين. সম্মানিত দর্শক শ্রোতা, আমি প্রথমে আল মানাহিল টিভিকে ধন্যবাদ এবং শুকরিয়া জানাচ্ছি যে অনেকদিন পরে আবার সুযোগ হলো কিছু বলার জন্য। আসলে আমরা যে মাস অতিবাহিত করতেছি এটা আরবি হিসাবে রজব মাস বলা হয়। এই রজব মাসের গুরুত্ব অনেক বেশি। এটা এই হিসাবে যে আল্লাহ তাআলা কোরআনে মজিদে চারটি মাসকে সম্মানিত মাস বলে ঘোষণা করেছেন। যে আয়াতটি পড়লাম, এই আয়াতে আল্লাহ বলতেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরা, মাসের গণনা আল্লাহর কাছে 12টি। ওই 12টির মধ্যে মিনহা আরবাআতুন হুরুম, এই মাসের মধ্যে চারটা হলো সম্মানিত মাস। এটাকে আমরা অনেক কিছু নিষিদ্ধ, যেটা অন্য মাসে যেটা বৈধ আছে বা মানুষ মানে করতে থাকে, এই মাসগুলোতে এগুলাও নিষিদ্ধ। বিশেষ করে যুদ্ধ ইত্যাদি এগুলা নিষিদ্ধ বলে কোরআনের মধ্যে, মানে যেরকম আগে মুশরিকিনরাও মানত, এটাই ঘোষণা করা হচ্ছে। তো আল্লাহ তাআলা বলতেছেন এটা হলো স্পষ্ট দিন, এটা মজবুত দিন, এটা মজবুত নিয়ম পন্থা।
ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, যেহেতু সম্মানিত মাস, এগুলোর মধ্যে তোমরা নিজের উপরে নিজে জুলুম করবে না। এবং পরবর্তীতে আরও কথা বলার পরে আল্লাহ বলছেন, মুত্তাকিদের সাথে আল্লাহ আছে, এটা তোমরা জেনে রাখো। বাহরহাল, এই যে চারটি মাস সম্মানিত বললে, কোরআনে মজিদে কোথাও স্পষ্টভাবে নির্ধারিতভাবে বলা নাই কোন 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 মাসটি। এটা কোরআনের ব্যাখ্যা হিসাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এটা ব্যাখ্যা করে দিয়েছেন। বুখারী শরীফ একটি রেওয়ায়েত আসছে, সেই রেওয়ায়েতের মধ্যে বলা হচ্ছে, আজ-জামান ইস্তাদারা কাহায়াতি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সময় আগের মতো যেদিন আল্লাহ তাআলা আসমান জমিনকে সৃষ্টি করেছিলেন সেদিন থেকেই যেভাবে সময় চলতেছে, চলতে থাকবে, চলে আসতেছে, ভবিষ্যতেও চলবে। আল্লাহ রাসূল বলেন, আস-সানাতু ইসনা আশারা শাহরান, মানে বছর হলো মানে 12 মাসে। তো সুতরাং এই পর্যন্ত পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত কখনো বছর 13 মাসও হয় না, 11 মাসও হয় না, 12 মাসই হচ্ছে। সে আরবি হিসাবে সেই 12 মাস থেকে 4টি মাস হলো সম্মানিত। তো এগুলা কোনটি কোনটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলে দিয়েছে। বলছেন সালাসুন মুতাওয়ালিয়াত, 4টি মাস হচ্ছে যেটা মানে লাগাতার, এটা মানে যুলকাদা, যুলহিজ্জা, মুহররম। যুলকাদা, যুলহিজ্জা এবং মুহররম, এই তিনটি মাস লাগাতার মুহতারাম এবং সম্মানিত। এরপরে আরও আসতেছে কি, মানে সম্মানিত মাসের মধ্যে ওয়ারাজাবুল ফার্দ, কোনো কোনো হাদিসের মধ্যে এরকম শব্দ আছে, আর কোনো হাদিসে ওয়ারাজাবু মুদার বলা হয়েছে। বাইনা জুমাদা ও শাবান, তার জুমাদা সানিয়া এবং শাবানের মধ্যখানে যে মাসটি, এই মাসটিকে বলা হচ্ছে এটাও মানে সম্মানিত মাস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা দ্বারা আমরা স্পষ্ট বুঝতে পারলাম সম্মানিত মাস কোন কোনটি। এগুলোর মধ্যে রজবের কথাটাও যেহেতু আসছে, এই মাসটিও সম্মানিত। তো সম্মানিত মাসের মধ্যে অন্যান্য মাসে যা করবেন, অন্তত এই মাসগুলোতে এগুলো থেকে বিরত থাকতে হবে। এই কোরআনে যেটা বলতেছে এই মাসে আমাদের করণীয় কি, এটা আল্লাহ তাআলা একটি শব্দে বলে দিয়েছেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম। আল্লাহ বলছে এই মাসগুলোর মধ্যে তোমরা নিজের উপরে নিজে জুলুম করবে না। এটার মানে এই নয় যে অন্য মাসে জুলুম করা বৈধ বা জায়েজ, অন্য মাসেও করিও না, তো বিশেষভাবে এই মাসগুলোতে নিজের উপর নিজে জুলুম করা থেকে বিরত থাকবে। এখন জুলুমের অর্থ কি? জুলুম শব্দটা এতই ব্যাপক ইসলামের মধ্যে যে এটা অন্যায় বলতে সব অন্যায়কেই বোঝায়, ছোটোখাটো একেবারে শিরিক কুফর থেকে নিয়ে একেবারে ছোটোখাটো গুনাহ যেগুলা মানে অপছন্দনীয় মকরুহাত পর্যন্ত এখানে ঢুকে যায়। কারণ জুলমের শব্দের অর্থ হলো ওয়াদউ শাই ফি গায়রি মাহাল্লিহি, কোন একটা জিনিস যেটা যেখানে রাখা দরকার সেখানে না রেখে আপনি অন্য জায়গায় রাখলেন, এটাই হলো জুলম। তাহলে এখানে একেবারে শুরু থেকে মানে আল্লাহ তাআলার সাথে যেরকম মানে ব্যবহার করা দরকার, আল্লাহর যে হক আল্লাহকে দেওয়া দরকার, এটা আল্লাহকে না দিয়ে আল্লাহর সাথে আরেকজন কেউ যদি দিয়ে দিই, তাউজুবিল্লাহ, এটা জুলুম হবে। এরকমভাবে ইমান এটা মানুষের এটা অধিকার, মানুষের মধ্যে ইমানের উপরে থাকা দরকার ছিল। মানুষ ইমানের পথে নিয়ে এসে যদি কুফরের পথে চলে যায়, এটাও বড় জুলুম। এরকম কবিরা গুনাহগুলো যেগুলো আছে, যা আল্লাহ নিষেধ করছেন, তো আল্লাহ মানুষ বানাইছেন, আল্লাহ সব কিছু বানাইছেন, আল্লাহ ভালো জানেন মানুষের জন্য কোনটা ভালো কোনটা খারাপ। মানুষকে বলে দিয়েছেন এটা ভালো, এটা না করা দরকার, এটা করা দরকার। তো যেটা না করা দরকার ওটা যদি মানুষ করে বসে, আর যেটা করা দরকার না করে, এটাই জুলুম, এটা অপরাধ, মানে জুলুমের মানে ইয়ার মধ্যে মানে আওতার মধ্যে এটাও চলে আসতেছে। তো এই হিসাবে মানে শিরিক কুফর থেকে নিয়ে একেবারে সব মানে কবিরা গুনাহগুলো জুলুমের অন্তর্ভুক্ত হয়ে যায়। তাহলে এটার দাবি হচ্ছে এটাই, এই মাসের রজব মাসের যে মাসে আমরা ভালো কাজ বেশি করব, এবং জুলুম বলতে কি কুফর, শিরিক, বেদাত, কবিরা, সগিরা, ছোট বড় যত গুনাহ আছে সব গুনাহ থেকে নিজেকে হেফাজত করার চেষ্টা করব। কোরআন আমাদেরকে জুলুম শব্দের অর্থ বলা, এটা কোরআন এবং হাদিস বলতেছে বলে আমাদের বলতে হচ্ছে। কোরআন মজিদে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। এই আয়াত যখন নাজিল হলো, আল্লাহ তাআলা বলতেছেন যারা ঈমান নিয়ে এসেছে এবং তাদের ঈমানকে জুলুমের সাথে মিশ্রিত করেনি, তাদের জন্য নিরাপত্তা, অর্থাৎ তাদের জন্য জান্নাত কিয়ামতের দিন। তারা আল্লাহ তাআলা নিরাপদ দিবেন, তাদেরকে জান্নাতের মধ্যে স্থান দিবেন। তাহলে এটা যখন নাজিল হয়েছে, মানে জুলুমের সাথে মিশ্রিত করেনি। সাহাবায়ে কেরাম প্রথমে জুলুম মানে ধারণা ছিল স্বাভাবিক, এক মানুষকে কষ্ট দিলে, কারো পয়সা নিয়ে নিলে, কারোর সাথে দুর্ব্যবহার করলে এতটুকু জুলুম। তো এটা যদি জুলুম হয়, তো বলছে যে আইয়ুনা লা ইয়াজলিম ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে কে আছে যে জুলুম করে না? অথচ আল্লাহ তাআলা বলতেছে জুলুমের সাথে মিশ্রিত হলে তাহলে তার গত্যন্তর নাই, তার অবস্থা খারাপ, আমরা তো সবাই মানে ধরা পড়লাম তাইলে। তো এটা বলার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তোমরা যেটা মনে করছো জুলুমের অর্থ এটা না, বলছে এটা হলো, এখানে জুলুমের অর্থ হলো যেটা লুকমান হাকিম আলাইহিস সালাম নিজের ছেলেকে নসিহত করার জন্য যেটা বলছেন, যেটা আল্লাহ তাআলা কোরআনে নকল করছেন। আল্লাহ তাআলা বলছেন কি, ইয়া বুনাইয়া, ওই মানে লুকমান হাকিম নিজের ছেলেকে বলতেছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। তো এখানে আল্লাহ তাআলা কোরআনের এই আয়াতের মাধ্যমে বললেন যে শিরক এটা মানে সবচেয়ে বড় জুলুম। তাহলে জুলুম মানে এখানে যদি শিরক হয়, এটাই যদি আল্লাহ রসুল বলে দেন, তাহলে এটার মানে হবে যারা ঈমান আনছে এবং ঈমানকে শিরকের সাথে মেলায় নাই, তাহলে অর্থাৎ খালেস ঈমান, তাদের জন্য নিরাপত্তা থাকবে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে আমরা শিরক থেকে বাঁচা কত যে জরুরি। তাই এই মাসের দাবি হচ্ছে, প্রথম দাবি হচ্ছে আমরা যেন আল্লাহর হক অন্য কাউকে না দিয়ে দেই, এবং রসুলের হক যেটা রসুলকে দেব, আল্লাহর হক আল্লাহকে দেব, আর প্রত্যেকে আমার থেকে যে যে হক পাবে যতটুকু সেভাবে আদায় করুক।
যেটা করার করব, যেটা ছাড়ার ছাড়বো, এটা হলো দাবি। তো এইভাবে যদি বলে তাহলে রজবের তাবির মধ্যে আর কিছু বলতে হয় না, সব চলে আসবে। ইসলামের যেটা আওয়ামের যেটা বলা হচ্ছে আদেশ, আর যে বলে নওয়াহি নিষেধ, এগুলা থেকে বিরত থাকা এবং আমরা তা আমল করা, এটাই আল্লাহ একটা শব্দ বললেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, সুন্দরভাবে চলো, গুনাহগুলো থেকে বেঁচে আর বেশি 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 ইবাদত করে। একটা বৈশিষ্ট্য যেহেতু আছে, তো সুতরাং বেশি ইবাদত করা, এটা বিশেষভাবে না থাকলেও আমভাবে যতগুলো ইবাদত শরীয়তের মধ্যে বৈধ, বেশি করে এই মাসে করা, তেমন নামাজ বেশি পড়লাম, রোজা বেশি রাখলাম, মানে কিছু সাদাকা বেশি করলাম ইত্যাদি, এভাবে আমরা এই মাসটা।